পুরো প্যাকেট হয়ে রয়েছি। আর এখন বাজে পুরো ছটা ডট ছটা। আমরা মোটামুটি পনেরো মিনিট আগে বেরিয়েছি। বনগাঁ থেকে গোপালনগর আসতে পনেরো মিনিট সময় লাগলো, তার একটাই কারণ প্রচণ্ড কুয়াশা রয়েছে। আর এখন বনগাঁ রেল গেট রয়েছে। আর আমি আর কৃষাণু আজকে যাত্রা করেছি এখান থেকে। হ্যাঁ, ক্রিস গেন ক্রিস গেন আর আমি যাত্রা করেছি এখান থেকে। মোটামুটি ঘাটশিলা যাব প্রথমে, ঘাটশিলা বুরুডি পাহাড়ে। তবে যা অবস্থা দেখছি, বিশাল ঠান্ডা লাগছে। আর কাটা গ্লাভস পরেছি, নাহলে মোবাইল টাচ করা যাচ্ছে না, আর হাত পুরো ঠান্ডায় চলে যাচ্ছে। যাই হোক, সামনে বিশাল কুয়াশা, আপনাদের অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। সামনে একটা মন্দির রয়েছে, মা কালীর মন্দির। সামনে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। পুরো পথের জার্নির একটা দৃশ্য থাকছে আজকের ভিডিওতে, বনগাঁ থেকে ঘাটশিলা পৌঁছানোর। তো চলুন আমাদের যাত্রা এখান থেকে আবার শুরু করি। সামনে দেখুন অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। সামনে রাস্তার এখানে বাঁক আছে, কিন্তু এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা জানি এখানে বাঁক আছে তাই, না হলে এইরকম ভাবে চালাতে হচ্ছে। অবস্থাটা দেখুন, উফ, কি অবস্থা, কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। লেন্সেও মনে হয় কুয়াশা এসে জমে যাচ্ছে, ঠিকঠাক দেখা যাচ্ছে না। এদিকে দেখুন, গাড়ির স্পিড কুড়ি পঁচিশ, তার বেশি উঠানো যাচ্ছে না। সব লাইট জ্বলছে, ফগ লাইট জ্বলছে। ও কি লাগছে এখানে, এত কুয়াশা, সামনের গাড়ি ফাড়ি কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো সাদা, পুরো সাদা, কিচ্ছু দেখা যাচ্ছে না এখানে। একদম বলছি এশিয়ান পেন্ট রং করে দিয়ে যাচ্ছে একদম, ধুন্দলা হুয়া জমিন, সেই অবস্থা হয়ে গেছে। যাই হোক, এর মধ্যে দিয়ে যেতে হবে, কিছু করার নেই। ছটা পঁচিশ বেজে গেছে, এখনো পর্যন্ত চাকদা এসে পৌঁছাতে পারলাম না। এত স্পিডে যদি কম চালাই তাহলে কি করে পৌঁছাবো? বিশাল কুয়াশা আর বিশাল ঠান্ডা, হাতের এইটুকু অংশ জ্বলে যাচ্ছে পুরো। দুদিকে পুরো ফাঁকা, বাড়িঘর কিচ্ছু নেই, দোকানপাটও কিচ্ছু নেই এখন, ওর জন্য এত কুয়াশা বেশি। এটা বনবিবিতলা।
চাকদা এসে পৌঁছেছি, এখন বাজে খুব কম করে হলেও সাতটা, পৌনে সাতটা বাজে। পঁয়তাল্লিশ মিনিট লাগতো, মানে পুরো পঁয়তাল্লিশ মিনিট লাগলো গোপালনগর থেকে চাকদায় আসতে। চাকদা এসে এখন গাড়িতে তেল ভরলাম, আর এখানে দাঁড়িয়ে চা খাবো, চা খেয়ে বেরোবো। প্রচণ্ড ঠান্ডা, ক্যামেরা বাইরে রাখা যাচ্ছে না, ক্যামেরা পুরো লেন্স দিয়ে ইয়ে দিয়ে ভিজে গেছে, জুতো সামনে পুরো ভিজে গেছে, ব্যাগ ভিজে গেছে, হাতের অবস্থা কাহিল, মানে জ্যাকেট ভিজে গেছে, এদিকে গাড়িও ভিজে গেছে। দেখুন পুরো শুকনো গাড়ি ছিল, পুরো কুয়াশায় ভিজে গেছে এগুলো, আর এদিকে হেলমেটও ভিজে গেছে, সব ভিজে গেছে। এখন ক্যামেরাটা আবার ঢুকিয়ে নেবো, কারণ কিছু শ্যুট করা যাবে না যদি কুয়াশায় না কমে। যতক্ষণ না কমবে কিচ্ছু শ্যুট করা যাবে না, তাহলে পুরো ক্যামেরা ভিজে যাচ্ছে। আমরা কল্যাণী হাইওয়ে টোল গেটে চলে এসেছি। টোল গেট টোল গেট এখনো চালু হয়েছে? মনে হয় এখনো টোল গেট চালু হয়নি। কিছু ফ্লাইওভার এখনো বাকি রয়েছে, ওর জন্য টোল গেট এখনো চালু হয়নি। তো এখানে গাড়ির স্পিড মোটামুটি তোলা যাচ্ছে, একটু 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 না ভালোই তোলা যাচ্ছে। এখানে থেকে মনে হচ্ছে এখন আমাদের যেতে হবে দুশো একাত্তর কিলোমিটার। দুশো একাত্তর মানে পাঁচ ঘন্টা নয় মিনিট লাগবে, মানে একটা সাথে গিয়ে পৌঁছাবো। একটু আগে ওটা একটা দশ দেখাচ্ছিল, একটু স্পিড তোলার জন্য তিন মিনিট কমে গেছে। সিগন্যাল গ্রিন আছে, আমরা সোজা বেরিয়ে যাই। আমরা চলে এসেছি কল্যাণী এক্সপ্রেসওয়েতে। এখান থেকে আমরা এক্সপ্রেসওয়েতে উঠবো। এখান থেকে যেতে হবে অনেকটা, মোটামুটি এখান থেকে বালি হয়ে, বালির যে লুপটা আছে ওটা পার করে ওখান থেকে বালি হয়ে আমাদের সোজা ডানকুনি যেতে হবে। ডানকুনি হয়ে কোলাঘাট হয়ে খড়গপুর যাব। খড়গপুর থেকে খড়গপুরের উপর দিয়েই যাব, সোজা চলে গেলে আমাদের সোজা না, সোজাই যাবো আমরা। যদি বাঁকা চলে যাই, বাঁদিকে চলে যাই, তাহলে আমরা দীঘায় চলে যাবো, ওইদিকে আর যাবো না। বিমানবন্দর এখান থেকে চল্লিশ, তো এখান থেকে এই রাস্তায় আমাদের সোজা যেতে হবে। এক্সপ্রেসওয়েতে চালিয়ে শান্তি, এতক্ষণ একদম আস্তে আস্তে চলছিল গাড়ি। এক্সপ্রেসওয়েতে চালিয়ে শান্তি, অনেক নিরাপদ, মানে নর্মাল রাস্তা থেকে এক্সপ্রেসওয়ে অনেক নিরাপদ, যেহেতু ওয়ান ওয়ে, তারপর আবার থ্রি লেন রয়েছে এখানে। তবে এক্সপ্রেসওয়েতেও এখন টোটো উঠে যাচ্ছে মাঝে মাঝে। আমরা বিজনা ক্রস করছি, জায়গাটার নাম হচ্ছে বিজনা।
অ্যাট লাস্ট আমরা উঠে গেছি ন্যাশনাল হাইওয়েতে, এনএইচ টু। এখানে একটা বড় লুপ রয়েছে অনেকগুলো রাস্তার, এবার কোনটা দিয়ে আমাদের যেতে হবে সেটাই ব্যাপার। আর সামনে রয়েছে বিশাল বড় লুপ, মানে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, সেরকম ভাবে যেতে হবে। তো ওই জায়গাটা যাওয়াটা খুব রিস্ক। যখন প্রথমবার এসেছিলাম, এটা তো আমার অনেক মানে একাধিকবার এটা নিয়ে, যখন প্রথমবার এসেছিলাম এই রাস্তাটা ভুল করে ফেলেছিলাম, আর দেখেও ভুল করে ফেলেছিলাম, এত বড় একটা লুপ। তো এখান থেকে আমাদের যেতে হবে ওইদিকে, কিন্তু এরকম একটা লুপ নিয়ে যেতে হবে, সোজা গিয়ে এইরকম গিয়ে সিগনাল, এইরকম লুপ নিয়ে তারপরে ওপাশে যেতে হবে। আচ্ছা, এইবার যেতে হবে, এইবার বোঝা গেছে লুপটাই হচ্ছে আসল। আমরা এখন বালির ব্রিজ পার হচ্ছি। আর এটা হচ্ছে বিবেকানন্দ, হ্যাঁ বিবেকানন্দ সেতু। তো মা গঙ্গার উপর দিয়ে এখন আমরা পার হচ্ছি। এই দেখুন সামনের লোকটা কোদাল কেমন করে দিয়েছে, তাও ভালো বাঁদিকে এটা বার করে দিয়েছে আছাড়িটা। বালি ব্রিজ ক্রস করে বিশাল জ্যামে ফেসে গেছি। এখানে অনেকটাই জ্যাম রয়েছে, লাল রয়েছে, গুগল ম্যাপে দেখাচ্ছে লাল, মানে বেশ ভালোই জ্যাম এখানে। এখানে জেনারেলি এরকম জ্যামই থাকে সকালবেলাতে। এখন এসে পৌঁছেছি কোলাঘাটে। কোলাঘাটের ব্রিজটা ক্রস করে এপাশে দাঁড়ালাম, এপাশে দাঁড়িয়ে এখন কিছু খেয়ে নেব। আর গাড়ির স্পিড ছিল মোটামুটি একশো নব্বই থেকে একশো গড় স্পিড ছিল। আর পিঠে যেহেতু রাইডিং জ্যাকেট, পিঠে পিঠে কিছু নেওয়া যাবে না, ওই জন্যে এইখানে সব ড্রেসপত্র রয়েছে, আর হেলমেট লকার দিয়ে লক করে দিয়েছি।
ভালো স্পিডে চালানো হয়েছে, চুলের অবস্থা বিশাল খারাপ। তার কারণ একটাই, এই যে হেলমেট পরে, এইটা পরে হেলমেট পরতে হচ্ছে, ওই জন্য চুলে এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, এখানে দাঁড়ালাম, এখান থেকে কিছু খেয়ে নেবো। কোলাঘাটের সামনে প্রচুর দোকান রয়েছে, তো একটা ফাঁকা দোকান থেকে দাঁড়ালাম, একটু এপাশে এসে এখানে এসে ঘুগনি মুড়িটা খেয়ে নেবো। ঘুগনি মুড়ি কত করে দাদা?
কেন দেবে? কেন দেবে? কেউ দেবে না।
বলছি কি ঘুগনি মুড়ি কত করে গো?
তিরিশ টাকা প্লেট।
তিরিশ টাকা প্লেট। এক প্লেট করে দাও। আর ডিম সেদ্ধ আছে?
ডিম সেদ্ধ হবে, অমলেট হবে, যেটা ডিম সেদ্ধ কুড়ি টাকা পিস।
ডিম সেদ্ধ কত করে? কুড়ি টাকা পিস। আর পোচ?
কিছু করার নেই দাদা, ডিমের দাম আগুন হয়ে গেছে।
ডিমের দাম আট টাকা করে, তা পনেরো টাকা করে দাও।
আট টাকা।
হ্যাঁ, আট টাকা করে,
আপনি আমাদের এখানে পাতা অনেক করে দিয়ে যাচ্ছে।
কিন্তু আমার ওখানে আট টাকা করে। যাই হোক, ঠিক আছে, দাও আগে ঘুগনি মুড়িটা দাও, তারপরে দেখছি ডিম কি খাবো। তো ঘুগনি মুড়ি তিরিশ টাকা ঠিক আছে, কিন্তু ডিম সেদ্ধ কুড়ি টাকা অনেক বেশি। যাই হোক, দেখি কত করে নেয়। ও, আরেকটা গাড়ি চলে এসছে, নাকেল গার্ড দিয়ে বেশ ভালো করে দিয়েছে। তো ঠিক আছে, আমরা বসে আগে খেয়ে নিই। তো ব্রেকফাস্ট করা হয়েছে এখান থেকে, এখান থেকে এখন বেরোবো। এখান থেকে এখনও প্রায় দুইশো কিলোমিটার মতো বাকি আছে। তো একশো আটানব্বই দেখাচ্ছে, দুশো কিলোমিটার বাকি আছে এখান থেকে, কোলাঘাট থেকে। আর এখন কৃষাণু একটু চালাবে, আমি এখন পেছনে বসছি। মোটামুটি এই রোডেই আমাদের যেতে হবে অনেকটা সোজা। তারপরে খড়গপুর ক্রস করে বাঁশগাড়া রয়েছে, ওখান থেকে আমাদের বাঁ দিকে ঢুকতে হবে। ওখান থেকে বাঁ দিকে না, ডান দিকে ঢুকতে হবে। তো যাই হোক, আবার জার্নি শুরু করি। আমরা Jhargram এ প্রবেশ করেছি এবং Jhargram এ এত সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখুন দুই দিকে সোনাঝুরি গাছের জঙ্গল। এখন শীতকাল, তাই পাতা ঝরে গেছে, তবে সোনাঝুরি গাছে পাতা রয়েছে, তবে জঙ্গলে যে গাছগুলো রয়েছে সেগুলো পাতা ঝরে গেছে, জঙ্গল পরিষ্কার হয়ে গেছে বা খালি হয়ে গেছে। এই যদি বর্ষাকালে আসা যেত, আমি বর্ষাকালে একবার এসেছিলাম এদিকে, আপনারা ভিডিও দেখে থাকবেন, সেখানে প্রচণ্ড জঙ্গলে ভর্তি ছিল, একদম সবুজ গাছপালায় ভর্তি। আর এখন সোনাঝুরি গাছের জঙ্গল, লাল মাটি, তার মধ্যে দিয়ে যাচ্ছি বাইক রাইড করে। বেশি জোরে চালানো যাচ্ছে না এখানে, রাস্তাটা তত ভালো নয়, দেখতে সমান লাগলেও উঁচু নিচু রয়েছে। এই হচ্ছে রাস্তা, কিন্তু দারুণ সুন্দর লাগছে। তো রাস্তা বলতে কোনো রাস্তা নেই, এইরকম পায়ে হাঁটা পথ। তবে এখান থেকে বাইক চলাচল করে, বাইকের চাকা দাগ দেখছি না, তবে সাইকেলের চাকা দাগ দেখছি। আর ওইখান থেকে নামার সময় মারাত্মক বাজে অবস্থা, মানে এত পুরো বালি ভর্তি এখানে, লাল মাটি, বালি, কাঁকড়, পাথর এগুলো ভর্তি। আর মোটামুটি ওই রেলগেট থেকে যদি পাঁচশো মিটার মতো আসা যায়, তাহলেই আমরা ওই যেই ধ্বংসাবশেষ রয়েছে ট্রেনের সেটা দেখতে পারবো।
তবে এখানে নাকি প্রচুর সাপ রয়েছে, গ্রামের মানুষরা বলছিলেন এখানে প্রচুর সাপ রয়েছে, ওই জন্যে তারাও আসেন না। অনেক সময় রাত্রেবেলাও তারা আসেন না, রাত্রেবেলা তো আসেনি না, দিনের বেলাও আসে না। ওই গ্রাম থেকে এর দূরত্ব মাত্র বড় খুব যদি বেশি হয় তাহলে এক কিলোমিটার হবে, তার একটুও বেশি না, তাও ওনারা এখানে আসেন না। এই হচ্ছে ব্যাপার। আর আমার সামনেই পড়ে রয়েছে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস ধ্বংস যে ট্রেন, সেই ট্রেন। আর এই পাশের ফেন্সিংগুলো সম্প্রতি বসানো হয়েছে। আমি চার মাস মতো আগে, চার পাঁচ মাস মতো আগে এসেছিলাম, তখন কিন্তু এই ফেন্সিং টেন্সিং কিচ্ছু বসানো ছিল না। এখনই দেখছি এই ফেন্সিংগুলো বসানো। তো আমরা একদম স্পটে চলে এসেছি যেইখানে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনাগ্রস্ত হয়ে এখনও পড়ে রয়েছে। আমরা চলে এসেছি সেই ট্রেনের কাছে। আপনারা ট্রেনের ভিডিও পুরোপুরি আগে দেখেছেন। যদি এই ট্রেনের ভেতরে যাওয়া বা ভেতরের দৃশ্য এখন কি অবস্থায় রয়েছে সেই ভিডিও এবং সেই দৃশ্য এবং এর পুরোপুরি যে ঘটনা হয়েছে সেই ঘটনা নিয়ে আজ পর্যন্ত যে অবস্থা সেটা যদি পুরোপুরি জানতে চান, আমার চ্যানেলের ডেসক্রিপশানে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, ওখানে পুরোপুরি রয়েছে। আর এখন শুধুমাত্র এর গ্রামটা ঘুরে দেখালাম। আর এই এর মধ্যে অবস্থায় উঠতে ভয় করছে, কারণ গতবার উঠে গেছিলাম জোশে জোশে, কিন্তু এবার উঠতে ভয় করছে, কারণ এর ভেতরে প্রচণ্ড সাপ রয়েছে। মানে প্রচণ্ড সাপ বলতে অনেক সাপ রয়েছে, বিষধর বিষধর সাপ। আমি গ্রামের থেকে শুনলাম, যত কম জানি আমরা তত আমাদের কম ভয় থাকে, সেই অবস্থা। আগে জানতাম না, একবারে উঠে গেছি। আজকে গ্রামে ঢুকে জেনে এসেছি, ওর জন্য ভয় লাগছে, উঠতে একদম <laughs> ভয়ই লাগছে। যাই হোক, এটা মুম্বাই থেকে কলকাতা আসছিল। মোটামুটি এই লাইনচ্যুত হয়, লাইনচ্যুত হয় বলতে পুরো আপনারা ঘটনা জানেন, একটা পাতির কোনো অংশ মিসিং থাকে। তখনকার সময় কোনো একটা, আমি আর নাম বলছি না, কোনো একটা সংস্থা বলা যায়, সংস্থা বলতে কি ওই কি বলবো, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে এরকম একটা দল বা সংস্থা এই ঘটনাটা ঘটিয়েছিল। এতে অন রেকর্ড একশো আটচল্লিশ জন মারা গেছে এবং অনেক মানুষ আহত হয়েছে, কিন্তু অফ রেকর্ড অনেক মানুষ মারা গেছে। আর এখনও যেহেতু এটা নিয়ে কেস চলছে, দু হাজার দশে হয়েছিল, এটা নিয়ে কেস চলছে, পনেরো বছর হয়ে গেছে, পনেরো ষোলো বছর হয়ে গেছে কেস চলছে জন্যে এটা কেউ হাতও দিচ্ছে না, মানে এইরকমই পড়ে রয়েছে। তবে এর ভেতর থেকে কিন্তু পাখা টাকাগুলো কিছু নেই, সব চুরি হয়ে গেছে। চুরি হয়ে গেছে বলতে সব হাওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন এর যে মূল যে পাতিগুলো, পাতি বলতে যার ওপর ট্রেনটা বসানো হয়, ট্রেনের বগিগুলো, সেই চাকা টাকা এখনও এরকমভাবে পড়ে রয়েছে এখানে। আর কিছু কিছুর উপর তো পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আর এখান থেকে পুরো গাছপালা জঙ্গল এ ভর্তি হয়ে গেছে। দেখুন কি অবস্থা, কাঁচ টাচ ভেঙে পড়ে রয়েছে।
ট্রেনের ভেতরের দৃশ্য, আমি ভেতরে যাচ্ছি না, আপনারা দেখুন ভেতরের দৃশ্যটা। ট্রেনের ভেতরের দৃশ্য এইরকম, এখনো পর্যন্ত এইরকম রয়েছে ট্রেন। কিছু সিট একদম পুড়ে গেছে, ভেতরে রয়েছে, আর কিছু এইরকম রয়েছে। আর ওপর থেকে পাখা টাকা কিছু নেই, ওপরে এই একই অবস্থা। তবে এটা হচ্ছে স্লিপিং মানে স্লিপার ক্লাস, স্লিপার ক্লাস এর জন্যেই তিনটে সিট রয়েছে। বর্তমান এই হাল মানে এরকম অবস্থায় পড়ে রয়েছে ট্রেন। এটা খুব ব্যস্ত লাইন, মোটামুটি গেট যদি একবার পড়ে তাহলে দশ মিনিটের নিচে খোলে না গেট। আর প্রচুর ট্রেন পাস হয় এই লাইন দিয়ে, দূরপাল্লার সমস্ত ট্রেন এদিক দিয়েই পাস হয়। লাইনটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে, লাইন ক্লিয়ার করে লাইনের পাশে এরকম ট্রেনগুলো ফেলে রেখেছে, ট্রেনের বগিগুলো, কিন্তু লাইনে প্রচুর ট্রেন পাস হয়। একটু আগে একটা প্যাসেঞ্জার ট্রেন গেল, এখন যাচ্ছে মালগাড়ি। Jhargram এর এই সমস্ত অঞ্চলগুলোতে পশুপালন বেশ ভালোই হয়। আচ্ছা, আমাকে ইশারা করে দিলে এদিক দিয়ে যেতে হবে। মোষ, গরু মোষ পালন করছে, এদিকে বাড়িতে দেখলাম ছাগল ছাগল রয়েছে, তবে ভেড়ার পরিমাণ এদিকে বেশি। আর এরকম জঙ্গল ছেড়ে দিলে খাওয়ার অভাব হয় না তাদের। একটা বড় লরি ঢুকেছে আমাদের রাস্তায়, পুরো বাঁকে পড়ে গেছে। তবে পথটা বেশ মনোরম, কারণ সোনাঝুরি গাছ দুই দিকে, মাঝখান থেকে পথ, অনেকটা মানে অংশ পরে, অনেকটা পথের পরে একটা ছোট্ট গ্রাম, তারপরে আবার পথ। এখান থেকে Jhargram, মূল Jhargram শহরের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আর আমরা সোজা গিয়ে ডান দিকে রাস্তা নেবো, মেন রাস্তায় উঠবো, হাইওয়েতে, ন্যাশনাল হাইওয়ে ফর্টি সিক্স বা ছেচল্লিশ নম্বর জাতীয় সড়ক সামনেই চলে এসছে। সেখান থেকে আমাদের আরও প্রায় একানব্বই কিলোমিটার যেতে হবে, তাহলে ঘাটশিলা। ঘাটশিলা একানব্বই কিলোমিটার, ওখান থেকে আবার বুরুডি পাহাড় আরেকটু দূরে। তো আমরা প্রথমে ওই দিকে যাবো, ওপাশে গিয়ে আমরা ডান দিকে যাব। ন্যাশনাল হাইওয়ে, এবার স্পিডও তুলতে হবে, কারণ দুটো বেজে গেছে, আর বেশি সময় নেই, আমাদের পৌঁছাতে হবে। ভালো থাকতে থাকতে ঘাটশিলা।
হাইওয়ে দারুণ সুন্দর পথ, একদম সোজা রাস্তা, পথের দৃশ্য তো অনেক মনোরম এবং এই রাস্তায় গাড়ি চালিয়ে আলাদাই শান্তি। মাঝখানে ফুল গাছগুলো লাগিয়েছে, দেখতে বেশ ভালো লাগে, কিন্তু ছুটে যায় আরো ভালো লাগে। আর এখানে পুরোপুরি জঙ্গল, দুদিকে জঙ্গল, মাঝখানে শুধু এই পথ। তবে এই পাশে এই গার্ড ওয়ালগুলো দিয়েছে, যার পাশে এই গাছগুলো দিয়েছে, ওই জন্য জঙ্গল থেকে খুব একটা যে কোনো জীবজন্তু এপাশে আসতে পারবে না। আসতে সমস্যা নেই, কিন্তু বাইক চালা যারা তাদেরই সমস্যা, আর অন্য গাড়ি যারা যাবে তাদের কোনো সমস্যাই নেই। এখান থেকে রাজপুর জঙ্গল পাঁচশো কিলোমিটার, এই সোজা রাস্তায় আমাদের যেতে হবে, টায়ার চালাচ্ছে সোজা রাস্তা। এখান থেকে ঘাটশিলা তেতাল্লিশ কিলোমিটার, আর আমরা বাঁকুড়া ক্রস করছি। ক্রস করে এখন ঝাড়খণ্ডে ঢুকছি। এখন বাঁকুড়া ক্রস করে ঝাড়খণ্ডে ঢুকবার একটু পরে এখানে কি লেখা আছে? স্বাগতম Jharkhand. ও, রঙ্কিনী মন্দির এখান থেকে আটষট্টি ঘাটশিলা। যাই হোক, এখান থেকে আমরা ঝাড়খণ্ডে ঢুকে যাচ্ছি। ঢুকলাম পশ্চিমবঙ্গের Jhargram জেলা পেরিয়ে ঢুকলাম পশ্চিমবঙ্গের ছোট্ট একটি রাজ্য Jharkhand.
তো এখন চলে এসেছি ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে একদম বাঙালি হোটেল অতিথি লেখা রয়েছে।
বাঙালি হোটেল
খিদে পেয়ে গেছে, সে সকালবেলা ঘুগনি মুড়ি খেয়েছিলাম আর ডিম, ভেবেছিলাম সারাদিন খেতে পাবে না, কিন্তু খিদে পেয়ে গেছে। ব্ল্যাক কফি খেয়েছিলাম মাঝে, ব্ল্যাক কফি বলতে কফি কিনে নিয়ে জলের সাথে গুলিয়ে খেয়েছিলাম, ঘুম আসছিল প্রচণ্ড ওর জন্যে। আর এখানে বেগুন রয়েছে, বড় বেগুন, যেটা আমরা ওখানে পাইনি। আর এখানে গোপাল ভাঁড় আমাদের স্বাগত জানাচ্ছে। অতিথি হোটেলে এখন আমরা যাব, এখান থেকে কিছু খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর এখান থেকে আবার যাত্রা শুরু করবো। আমরা এসেছি অতিথি হোটেলে। এখানে মেনু এসছে, এই যে কিউআর কোড স্ক্যান করলে মেনু দেখা যাবে।
স্ক্যান হয়ে যায় তোমার। এই যে ও এটা অনেকটা বড়, ওই জন্য রাখা।
মেনু হচ্ছে এত বড়, ওর জন্য কিউআর কোড দিয়ে দিয়েছে। যাই হোক, এখান থেকে কিছু একটা অর্ডার দিতে হবে এখন। বাম্বু চিকেন সকাল সকাল না, এখন না, পরে।
খালি।
আমরা এখানে খেতে বসেছি অতিথি, অতিথির এখানে খেতে বসেছি। তো এখানে আমরা ভেজ নিলাম, কারণ রাত্রেবেলা আবার চিকেন টিকেন খাবো, যেখানে থাকবো তার পাশে চিকেন মানে রেস্টুরেন্ট রয়েছে। দিনের বেলা একটু সহজ সরল খাওয়াই ভালো। তো আমরা নিয়েছি, এটা হচ্ছে গিয়ে গুড়ের রসগোল্লা, বা রস পড়ে গেল ভাতের মধ্যে হয়ে গেল। আর এখানে ভাত, ডাল, এটা মনে হয় বাঁধাকপির সবজি, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, পেঁয়াজ। এই খাবারটা হচ্ছে একশো টাকা। যাই হোক, এখান থেকে আমরা আমরা খাবো, খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোতে হবে আমাদের, তাড়াতাড়ি করে খেয়ে তাড়াতাড়ি বেরোতে হবে। তো অতিথিতে খেয়ে বেরোলাম, খেয়ে বেরিয়ে একজন দাদার সঙ্গে দেখা হয়েছে। নমস্কার, আপনার নাম কি দাদা?
Mister P K Bhuiyan.
P K Bhuiyan দাদা হচ্ছে আছেন কলেজে?
Take হ্যাঁ, কলেজে টেকনিক্যাল এডুকেশান ট্রেনিং ডিপার্টমেন্টে আছি।
আচ্ছা,
এখন আমি আগে হাওড়ায় পোস্টিং ছিলাম, এখন Jhargram এ পোস্টিং আছি। আর শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি আমার জামশেদপুর।
তো এই হ্যাঁ
আমি জামশেদপুর ঘুরতে গেছিলাম, হঠাৎ এই ধাবায় দেখা, এ ভাইদের খুব ভালো লাগলো দেখে।
হ্যাঁ
মানে I am very much enchanted that they are the real YouTuber আর কি।
ব্যাপার হচ্ছে কি, দাদার কাছ থেকে একটা ইনফরমেশন পেলাম। এই উনি একসময় এখানেই থাকতেন, সামনেই একটা হাট রয়েছে, হাটটার নাম কি?
ও কেরুকোচা হাট।
কেরুকেজা হাট, একদম প্রপার আদিবাসী হাট। ওইখানে এখন আমরা যাব। তো অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা হয়, পরিচয় হয়, খুব ভালো লাগলো।
Thank you, thanks a lot.
হ্যাঁ, আমরা একরকম ভেবে বের হই আর একরকম হয়ে যায়। আমরা ভেবেছিলাম যে সাত ঘন্টা দেখাচ্ছিল গুগল ম্যাপে, সে জায়গায় আমাদের লাগলো আট ঘন্টা, সাড়ে আট ঘন্টা। মোটামুটি একটা দেড়টার মধ্যে ঘাটশিলা পৌঁছে যাবো, কিন্তু হয়নি। অনেক জায়গায় ঘুরতে ঘুরতে যাচ্ছি। আবার এই যে একটা হাট এর পরিচয় পেলাম, হাটের খোঁজ পেলাম, এখানে আবার যাব। ঘাটশিলা পৌঁছাতে পৌঁছাতে আজকে আলো থাকবে না, সন্ধ্যা হয়ে যাবে, নিয়ে ঘর নিতে হবে। বুরুডি পাহাড়ে আজকে আর যেতে পারবো না, কিন্তু আগামীকাল অবশ্যই সকালবেলা বুরুডি পাহাড়ে যাবো, আপনাদেরও দৃশ্য দেখাবো। তো এখন আমরা হাটের দিকে যাব, তারপরে হাট থেকে এসে আবার ডাইরেক্ট যাবো ঘাটশিলাতে। চারিদিকে জঙ্গল, মাঝখান থেকে পিচের রাস্তা। পিচের রাস্তা বলতে এরকমই রাস্তা, মোটামুটি এইরকম ভাঙাচোরা রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। কিরকেজা না কেরকেজা, যাই হোক, ওখানে গিয়ে আবার নামটা শুনতে হবে, নাম মনে থাকছে না, খুব আনকমন নাম। আর এটা Jharkhand এর মধ্যে, কিন্তু Jharkhand এর মধ্যে একদম প্রপার আদিবাসী হাট এটা। তো এই রাস্তা দিয়ে কতটা যেতে হবে জানি না, আমাকে বললো যে দশ মিটার গিয়ে একটা রাস্তা ঢুকেছে। দশ মিটার না, মোটামুটি দেড়শো দুশো মিটার এসে এইদিকে ঢুকলাম। তো আর কতটা যেতে হবে জানি না, বেশ অনেকটাই যাচ্ছি। আর রাস্তার অবস্থা এরকম রয়েছে, আবার অটো চলাচল করে এই রাস্তায়। এবার Jharkhand এর মধ্যেই পড়ে এই জায়গাটা। তো কিরকেজা না করকেজা হাটে যাচ্ছি। আর পাশে বাড়ি দেখুন, আদিবাসী গ্রাম, তো শুকর প্রতিপালন হচ্ছে এদিকে। আর বাড়িগুলো বেশ রংচং করা রয়েছে, অনেক পাকা বাড়িও এখন হচ্ছে তৈরি, তবে মাটির বাড়ি প্রচুর রয়েছে এদিকে। যেমন এই যে একটা মাটির বাড়ি, লাল মাটির মেঠো পথ পেরিয়ে আমরা চলে এসেছি মেন রোডে, পিচের রাস্তা। এখান থেকে আমাদের যেতে হবে বাঁ দিকে। আর এখানে মনে হয় একটু আগেই আগুন ধরিয়ে দেহ গরম করছিল, শরীর উম রাখছিল। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, কতটা জোরে চালানো যাবে বলতে পারছি না, তবে চেষ্টা করব তাড়াতাড়ি পৌঁছানোর, কারণ এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দেখাচ্ছে ছেচল্লিশ মিনিট, সেক্ষেত্রে স্পিড ভালোই রাখতে হবে। দেখা যাক, যাই তো আগে ঘাটশিলা গিয়ে পৌঁছাই আগে। আমরা ঘাটশিলায় যাবো, হাইওয়ে ছেড়েছি, হাইওয়ে ছেড়ে সেই রাস্তার মধ্য দিয়ে যাচ্ছি। দেখুন চারিদিকে জঙ্গল, একদম সরু রাস্তা। এতক্ষণ যা স্পিড ছিল হাইওয়েতে, সামনে আবার মানুষও রয়েছে রাস্তার মাঝখানে, সেই স্পিড তো একদমই নেওয়া যাচ্ছে না। প্লাস দুই দিকে পুরোপুরি জঙ্গল, জঙ্গল, ঘাস, বাড়িঘর কিচ্ছু নেই রাস্তার মধ্যে। তেরো মিনিট লাগবে, ছয় পয়েন্ট চার কিলোমিটার। আর তেরোটা লাল হয়ে রয়েছে, মানে এখানে বেশ আস্তেই চালাতে হবে। অনেকক্ষণ পরে বাড়ি দেখতে পেলাম। আচ্ছা, এখানে একটা রেলওয়ে গেট রয়েছে বা রেলওয়ে ক্রসিং, এটা হচ্ছে চেঞ্জোড়া। ওরে বাবারে, বিশাল উঁচু উঁচু বাম্পারের মধ্যে। যাই হোক, আর ছয় কিলোমিটার বাকি, বারো মিনিট। আর একটু পরে গভীর জঙ্গল শুরু হচ্ছে, ম্যাপ দেখেই বুঝতে পারছি। অবশেষে চলে এসেছি ঘাটশিলা, আর পাঁচশো মিটার বাকি আমরা যেখানে যাব। গতবার এসে যেই হোটেলে ছিলাম সেই হোটেলেই যাব, পাঁচশো মিটার মতো বাকি, একদম স্টেশনের সামনেই। আর অনেকক্ষণ পর বাজার দেখা গেছে, বাজার প্রচুর, মানে অনেকক্ষণ দেখিনি। এই যে গাড়ি ছেড়েছি তখন বাকি ছিল কত কিলোমিটার, ওই কত হবে চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার বা সাতচল্লিশ কিলোমিটার এরকম বাকি ছিল। সাতচল্লিশ না, তার থেকে একটু বেশি, বাহান্ন আটান্ন মতো কন্টিনিউ এরকম হবে। যাই হোক, মনে নেই, ওটা মনে থাকে না। তো কোনো কিচ্ছু নেই, শুধু রাস্তা রাস্তা, চারিপাশে জঙ্গল আর মাঝখানে কিছু গ্রাম। অনেকক্ষণ পরে এখানে বাজার দেখতে পেলাম, মানে ঘাটশিলাতে ঢুকেই পড়েছি প্রায়, প্রায় না পুরোপুরি ঘাটশিলাতে ঢুকে পড়েছি। এবার আমরা আমাদের স্টেশনের সামনে বাজারে যাবো।
তো আমরা আছি রাতমোহনার কাছে। আমরা ঘাটশিলায় গেছিলাম। ঘাটশিলায় গতবার যে হোটেলে ছিলাম, হোটেল অজয়, ওটায় মোটামুটি পুরো রুম বুক, শুধুমাত্র ফাঁকা আছে ধর্মশালা। ধর্মশালায় থাকবো না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ওদিকে সব রুমই বুক। আমরা এপাশে চলে আসলাম একটা খোঁজ পেয়ে, Loknath guest house. Loknath guest হাউসে এসেছি। গাড়ি এখানে রাখা রয়েছে, এখানে বাইরেই গাড়ি রাখতে হবে, অসুবিধা নেই বললো। তো লোকনাথ গেস্ট হাউস হচ্ছে রাতমোহনার কাছে। রাতমোহনার এপাশে বেশ কিছু দেখার জায়গা রয়েছে। তো ওনার বাড়ি ছিল আগে, উনি এখন গেস্ট হাউস করে দিয়েছে এবং কলকাতা থেকে আরও অনেকজন এসছে, তারাও রয়েছেন এখানে। সব রুমই বুক এদিকে। আর আমাদের হচ্ছে এই রুমটা রয়েছে। কৃষ্ণ আগের থেকে রুমে চলে এসছে, আমি সব জিনিসপত্র খুলে নিয়ে আসলাম। আর রুমের দৃশ্য এইরকম, রাতমোহনার কাছে, মোটামুটি ভালোই, আমার মনে হচ্ছে নতুন রংচং করা। আর ওয়াশরুম এইরকম, কোমোড, গিজার সবই রয়েছে, কোনো অসুবিধা নেই। তো এখন বাজে প্রায় সাড়ে ছটা, সাড়ে ছটা সাতটা। একটু ফ্রেশ হবো, সারাদিন পরে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আবার ঘাটশিলার মেইন টাউনের দিকে যাব।